আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি আপনি মনে করেন আর পারছি না, সব রাস্তা বন্ধ, আল্লাহ নিশ্চয় আমাকে ভুলে গেছেন, তাহলে এই ভিডিও শুধু আপনারই জন্য। কারণ আপনি হয়তো সেই সৌভাগ্যবান মানুষের একজন, যার কষ্টের পরীক্ষা শেষ হতে চলেছে। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন তাকে কঠিন করে তোলেন, আর যখন তার পরীক্ষা শেষ করতে চান, তখন কিছু অলৌকিক পরিবর্তন শুরু হয়ে যায়। আপনি কি সেই পরিবর্তনগুলো দেখতে পাচ্ছেন? এবং তার আগে আল্লাহ কিছু নিদর্শন পাঠাতে শুরু করেন। আপনার মনে হচ্ছে আপনি আর পারছেন না, যেন সব দরজা বন্ধ, আল্লাহ যেন চুপ করে গেলেন। কিন্তু আপনি জানেন না আপনি একদম শেষ ধাপে আছেন। এবং এই ছয়টি অলৌকিক নিশানি যা আপনার জীবনে দেখা দিতে শুরু করছে, প্রমাণ করে যে আল্লাহ আপনার কষ্টের পরীক্ষা শেষ করতে চলেছেন। আপনি সেই সৌভাগ্যবানদের একজন হতে পারেন। তো ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ আপনি আজ এমন কিছু জানবেন যা আপনার তাকদির বদলে দিতে পারে। বাংলাদেশের হাজারো মানুষ আজ হাল ছেড়ে দিয়েছে। কেউ চাকরি পাচ্ছে না, কেউ পরিবারের অবহেলিত, কেউ দুঃখে ভেঙে পড়েছে, আর কেউ ভাবছে আল্লাহ আমাকে ভুলে গেছেন। কিন্তু না, আল্লাহ কখনো তার বান্দাকে ভুলে যান না। কষ্টের পরীক্ষা সব প্রিয় বান্দাকেই দেন, কিন্তু তার আগে তিনি কিছু সিগন্যাল পাঠান, যা বুঝিয়ে দেয় সময় ঘনিয়ে এসেছে, রহমত আসছে। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কষ্টের পর আছে স্বস্তি। আবার তিনি বলেন, আল্লাহ কারো আত্মার সাধ্যের বাইরে কিছু চাপিয়ে দেন না। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যার মঙ্গল চান তাকে তিনি কষ্ট দিয়ে পরীক্ষা করেন। তাহলে প্রশ্ন হলো, আল্লাহ যখন আপনার পরীক্ষার পর্ব শেষ করতে চললেন, তখন কি কি অলৌকিক লক্ষণ দেখা দেয়? তো প্রথম নিশানি, আপনি হঠাৎ গুনাহ থেকে ক্লান্ত হয়ে গেছেন। এক সময় যেই গুনাহ আপনাকে আনন্দ দিত, এখন তাতে বিষ লাগছে, আত্মা ব্যথা পাচ্ছে, মনে হয় আর না। এটা হচ্ছে রুহানি জাগরণ, আল্লাহর পক্ষ থেকে শেষ সময়ের সংকেত। আপনি বদলাতে প্রস্তুত, তাই আল্লাহ আপনার জন্য খুলতে চলেছেন সেই দরজা, যেটা আগে বন্ধ ছিল। এই অনুভূতিটা কি আপনার মাঝেও দেখা দিয়েছে? তো অবশ্যই কমেন্টে লিখুন হ্যাঁ অথবা না। আপনার মধ্যে হঠাৎ করেই এক অদ্ভুত শান্তি আসতে শুরু করে, যদিও সমস্যাগুলো এখনও আছে, কিন্তু ভেতরে মনে হচ্ছে আল্লাহ আছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছিলেন, তুমি আল্লাহর উপর ভরসা করো, তিনিই যথেষ্ট হবেন। এই শান্তি আল্লাহর পক্ষ থেকে ইমানদারদের জন্য পুরস্কার। এটা স্পষ্ট ইশারা, আপনার কষ্ট শেষের পথে।
আপনি কি কখনো এমন অনুভব করেছেন, কোনো কারণ ছাড়াই আজ মনটা হালকা লাগছে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওর পর আপনার চোখে পানি আসবে ইনশাআল্লাহ। দ্বিতীয় নিশানি, ছোট ছোট দোয়াগুলো কবুল হতে শুরু করেছে। আগে বড় বড় দোয়া করতেন, কবুল হতো না। এখন হয়তো খুব সাধারণ দোয়া যে, হে আল্লাহ, আজ শান্তি দাও, আর হঠাৎই দেখা গেল সেই দিন একটু ঝামেলা হলো না। এটা আল্লাহর তরফ থেকে সিগন্যাল। আমি শুনছি, ধৈর্য শেষ করে দিও না, পুরস্কার একদমই কাছে। মানুষ দিনের পর দিন দুঃস্বপ্ন দেখত, হঠাৎ সেই দেখা পায় সান্ত্বনার স্বপ্নে। কিছু মানুষ বলেন, আমি দেখলাম কেউ আমাকে বলছে সব ঠিক হয়ে যাবে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা ভয় পেও না, তোমরা দুঃখ করো না, আমি তোমাদের সাথে আছি। স্বপ্নের মাধ্যমে আল্লাহ অনেক সময় মজবুত ঈমানদারদের মন প্রস্তুত করেন পরিবর্তনের জন্য। তৃতীয় নিশানি, জীবনে হঠাৎ এক অদ্ভুত শূন্যতা আসা শুরু করে। আপনি ব্যস্ত, কিন্তু মন পড়ে থাকে কোথায় জানেন? আল্লাহর কাছে। আখেরাত নিয়ে চিন্তায়। মানুষকে দেখে মনে হয় সব কিছু থাকলেও কেন তারা অসুখী? কারণ আল্লাহ আপনাকে পরিশুদ্ধ করেছেন। আপনার ফোকাস এখন তাকদীরের দিকে। আপনি আগেও দোয়া করেছেন, কিন্তু হঠাৎ করে মনে হয় এবার চোখের পানি আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছেছে। আপনি আগের চেয়েও সহজে ভেঙে পড়েন। কিন্তু এই কান্না দুর্বলতা নয়, বরং এটি আল্লাহর রহমতের দরজা খোলার ইশারা। হাদিসে আছে, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে, জাহান্নাম তাকে স্পর্শ করবে না। আপনি যদি এমন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন, অভিনন্দন, আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন। চতুর্থ নিশানি, আপনি এমন সাহায্য পেতে থাকেন যা আপনি চাইলেনও না। হঠাৎ কোনো বিপদে অচেনা কেউ সাহায্য করে, অথবা এমন একটি সুযোগ আসে যা আপনি কল্পনাও করেননি। এটা আল্লাহর পক্ষ থেকে এই সান্ত্বনা, আমি তোমার জন্য আছি, শুধু একটু আর ধৈর্য ধরো। হঠাৎ করেই একটা ভালো খবর আসে, চাকরির সুযোগ, অপরিচিত কারো সাহায্য, বা এমন কিছু যা আপনি ভাবেননি। এটা আল্লাহর এক রহস্যময় পদ্ধতি, যেখানে তিনি পরীক্ষার শেষ প্রান্তে পৌঁছে মানুষকে বলেন, এবার আমি তোমার জন্য রাস্তা খুলে দিচ্ছি। আপনি যদি এই পরিবর্তন দেখেন, তাহলে বুঝে নিন রাত শেষে সূর্য উঠতে চলেছে। পঞ্চম নিশানি, আপনি বেশি করে তওবা করতে শুরু করেন। অবচেতনেই আপনার মুখে বারবার আসছে আস্তাগফিরুল্লাহ। কোনো মজলিসে গেলেও মনে হয় আল্লাহর কথা শুনি। এটাই প্রমাণ, আল্লাহ আপনাকে নিজের দিকে টানছেন। যখন কেউ আপনাকে ভালোবাসে, সে তো আপনাকে নিজের পথে আনতে চায়, তাই না? হঠাৎ আপনার মধ্যে ইবাদত করার আগ্রহ বাড়ে।
নামাজে মন বসে, কোরআন পড়তে ইচ্ছা করে, গোনাহ থেকে দূরে থাকতে ইচ্ছা করে। এটা স্পষ্ট নিদর্শন যে আল্লাহ আপনাকে কাছে টানছেন। কোরআনুল কারিমে বলা হয়েছে, যার অন্তর আল্লাহর স্মরণে প্রশান্ত হয়, সেই সফল। এই পরিবর্তন মানেই আপনার দুঃখের কুয়াশা কেটে ইমানের আলো আসছে। ষষ্ঠ নিশানি, আপনি বুঝে যান এই কষ্ট কোনো শাস্তি নয়, বরং প্রশিক্ষণ। আগে কষ্ট মানেই ছিল হতাশা, এখন কষ্ট মানেই মনে হয় আল্লাহ আমাকে তৈরি করছেন, নিশ্চয়ই কোনো বড় দায়িত্ব বা উপহার আসছে। এটাই হচ্ছে পরীক্ষার শেষ প্রান্ত। যখন বান্দা বুঝে যায় এই কষ্ট আমার জন্য রহমত, তখন আল্লাহ পরীক্ষার পর পুরস্কার দিয়ে দেন অলৌকিকভাবে। আপনি নিজের গোনাহ মনে করতে থাকেন, চোখে পানি আসে, আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, মনে হয় আমি এতদিন কোথায় ছিলাম। এটা তওবা, কোনো সাধারণ ঘটনা নয়। এটা সেই মুহূর্ত যখন আল্লাহ আপনার অন্তরকে পরিশুদ্ধ করেছেন এবং পরীক্ষার শেষ ধাপ নিয়ে যাচ্ছেন। তো প্রিয় দিনী ভাই ও বোন, এই ৬টি নিশানি যদি আপনার জীবনে দেখা দেয়, তবে জানবেন আপনার ধৈর্য বৃথা যায়নি। আল্লাহ আপনার নাম লিখে ফেলেছেন তার নিকটবর্তী বান্দাদের তালিকায়। তো আজ আপনি যদি মনে করেন আল্লাহ আমাকে ছেড়ে দিয়েছেন, তাহলে বলবো এই ভিডিওটি আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা। আপনি বিশেষ, আপনি আল্লাহর পরিকল্পনার অংশ। এখন আপনি কি করবেন? এই নিশানিগুলো যদি আপনার জীবনে দেখা দেয়, তাহলে আর অপেক্ষা না করে আল্লাহর দিকে একদম ফিরে আসুন। কিন্তু একটি প্রশ্ন যে রয়ে গেল, আপনি যেই অলৌকিক পুরস্কারের জন্য প্রস্তুত হচ্ছেন, সেটা কি হতে পারে সফলতা, সুস্থতা, না হয়তো এমন কিছু যা আপনি কল্পনাও করতে পারেননি? তো পরবর্তী ভিডিওটিতে আমি জানাবো, আল্লাহ যখন কোনো বান্দার ভাগ্য বদলাতে চান, তখন তিনটি কাজ হঠাৎ তার জীবনে ঘটতে শুরু করে। আপনি মিস করবেন না ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনার সময় আসছে। আল্লাহ যখন দেরি করেন, তিনি আসলে তৈরি করছেন। আর আপনি যেহেতু এখনো দেখছেন, মানে আপনি সেই বিশেষ তালিকায় আছেন। তো দয়া করে ভিডিওটি আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও চিনে নিতে পারে আল্লাহর রহমতের সিগন্যাল।